আমরা যারা প্রবাসে আছি, আমাদের একটাই স্বপ্ন, ভালো একটা ভবিষ্যৎ গড়া। কিন্তু প্রশ্ন হলো, আমরা যে অভিজ্ঞতা আর সম্পদ অর্জন করছি তা কিভাবে দেশে কাজে লাগাবো? আজ আমি সেটাই বলবো। নাম্বার ওয়ান, প্রবাস জীবনের শিক্ষা। প্রবাস জীবন আমাদের শিখিয়েছে কঠোর পরিশ্রম, সময়ের মূল্য আর দায়িত্বশীলতা। আমরা নতুন নতুন দক্ষতা শিখেছি, মানুষের সঙ্গে মিশতে শিখেছি, আর একটা সিস্টেমের মধ্যে কিভাবে উন্নতি করতে হয় সেটাও বুঝেছি। কিন্তু এগুলো শুধু প্রবাসে থেকে গেলে হবে না, আমাদের দেশে এগুলো কাজে লাগাতে হবে। নতুন ব্যবসার সুযোগ খুঁজুন। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার শেখা কাজটাই দেশে নতুন কিছু তৈরি করতে পারে। ধরুন আপনি রেস্টুরেন্টের ম্যানেজমেন্ট শিখেছেন, দেশে এসে একটা ভালো মানের ক্যাফে বা রেস্টুরেন্ট দিতে পারেন। অথবা আপনি প্রযুক্তি বা ডিজিটাল মার্কেটিং জানেন, সেটাও দেশে বিশাল সুযোগ তৈরি করতে পারে। বিদেশের ভালো দিকগুলো দেশে প্রয়োগ করুন। বিদেশে আমরা যে শৃঙ্খলা দেখি, যে সার্ভিস পাই, তা আমাদের দেশে কম, কিন্তু আমরা তো তা পরিবর্তন আনতে পারি। ছোট ছোট জায়গায় যদি আমরা প্রফেশনালিজম নিয়ে আসতে পারি, তাহলে দেশেও উন্নতি সম্ভব। অন্যদের জন্য কাজের সুযোগ তৈরি করুন। আমরা যদি শুধু নিজেদের কথা না ভেবে অন্যদের জন্য কাজের সুযোগ তৈরি করি, তাহলে আমাদের অভিজ্ঞতা সার্থক হবে। অনেকেই আছেন বিদেশে টাকা জমিয়ে দেশে এসে চাকরি খোঁজেন, কিন্তু যদি একটা ছোট ব্যবসা শুরু করেন, অন্যদেরও চাকরি করতে পারে। সেটাই হবে আসল সফলতা। কিভাবে সম্পদ সঠিকভাবে ব্যবহার করবেন? বিনিয়োগ করুন, অপচয় নয়। অনেকে দেশে টাকা পাঠিয়ে জমি কিনে রাখেন, কিন্তু সেগুলো পড়ে থাকে, কোনো কাজে লাগে না। তার চেয়ে যদি একটা ভালো ব্যবসায় বিনিয়োগ করেন, তাহলে আপনার টাকা অনেক গুণ বেড়ে যাবে। স্মার্ট ফিন্যান্স প্ল্যানিং করুন। প্রবাসে থাকতেই দেশে কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে সঠিকভাবে টাকা ব্যবহার করবেন, এটা পরিকল্পনা করুন। ভালো পরামর্শ নিন, গবেষণা করুন, যেন আপনার কষ্টের টাকা নিরাপদ থাকে। ভাই, আমরা যারা প্রবাসে আছি, আমাদের লক্ষ্য শুধু টাকা আয় করা না। আমাদের লক্ষ্য হওয়া উচিত নিজেদের এবং দেশের উন্নয়ন। আমাদের অভিজ্ঞতা, আমাদের অর্জন, এসব কিছু যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই, তাহলে একদিন আমরাও দেশের উন্নয়নের অংশ হতে পারি। তাই শুধু স্বপ্ন দেখবেন না, সেই স্বপ্ন বাস্তবায়ন করতেও কাজ শুরু করুন। আপনার কি পরিকল্পনা? কিভাবে প্রবাসে শেখা জ্ঞান ও অভিজ্ঞতা কাজে লাগাতে চান? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, যাতে অন্যরাও অনুপ্রাণিত হতে পারে।